নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।
It is because of him that the world is still surviving. And we should all be proud of him in every way. In every way.
Terrorism is a identity, it's a মানে born in criminal. এদের কোনো জাত হয় না, কোনো ধর্ম হয় না, এরা একটা জাত, এদের ক্ষমাও করা যায় না। এবং আমি ভেবে পাচ্ছি না এতক্ষণ সময় লেগেছে, বেঁচে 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 পড়েছি যেগুলো যেগুলো আমরা শুনতে পাচ্ছি, দেখতে পাচ্ছি। তো ওখানে তো অনেক আর্মি ছিল, এমনিতে তো বর্ডার এরিয়া, সেন্সিটিভ এরিয়া। যাই হোক, সেসব বাছাবাছি নিয়ে কথা আমি এখন বলবো না। আমরা যেটা চাই যে সত্যি ঘটনা যারা ঘটিয়েছে তাদের বিরুদ্ধে স্ট্রং অ্যাকশন, স্ট্রিনজেন্ট অ্যাকশন নেওয়া হোক। আমরা ক্যাবিনেটেও আজকে কন্ডেম করে দুটো ব্যাটার সাথে আমরা রেজলিউশন নিয়েছি।
দেখতে থাকুন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা। সকলকে জানাই শুভরাত্রি, নিশ্চিন্তে কাটুক সারা রাত্রি।